এই বিষয়টা আপনার আগে মাথায় রাখতে হবে যে গাছের যে ফল ঝরে যাওয়া মানেই যে আপনি, তো গাইস অনেকেরই একটা শখ থাকে যে বাগানে একটা সুন্দর গাছ রোপণ করব, যে গাছটাতে ফল আসবে, দেখবো এবং ফল খাবো, দেখতে ভালো লাগবে। তো এরকম একটা গাছ নিয়ে আজকে কথা বলবো এবং এই গাছগুলোর কিভাবে পরিচর্যা করলে খুব ভালো ফলন পাওয়া যেতে পারে এই বিষয় নিয়ে আইডিয়া দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে বসে আছি আমার পিছনে কিন্তু একটা এই যে থাই জাম্বুরা দেখতে পাচ্ছেন, এটা একটা 12 মাসি জাম্বুরার ভেরিয়েন্ট। তো এই গাছটা আমি আমার ছাদ বাগানে এক বছর আগে রোপণ করছি। তো এটা আমি কিভাবে যত্ন করি এবং কিভাবে ফলন পাইলাম এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Vlog BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো শুরুতেই দেখা যাক, আমার এই গাছটা কিন্তু ছাদ বাগানে 20 লিটারের একটা প্লাস্টিকের বালতিতে রোপণ করা আছে। আপনারা চাইলে জিও ব্যাগেও রোপণ করতে পারেন, তবে আমার এটা 20 লিটারের একটা বালতিতে আছে। এবং এই গাছটার ফলনটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই যে চমৎকার কত বড় সাইজের কিন্তু একটা জাম্বুরা এখানে ধরে আছে। এটা থাই ভেরিয়েন্টের একটা জাম্বুরা। এছাড়া দেখেন এই যে এখানেও কিন্তু জাম্বুরা একটা বড় আছে। এছাড়া এই যে এখানে কিন্তু গুটি সেট হইতেছে, আবার এই যে এইখানে কিন্তু এক থোকা সেট হইতেছে। এছাড়া এই যে এইখানে একটা আছে, আরো বিভিন্ন জায়গায় কিন্তু এই যে এইখানেও একটা আছে। এছাড়াও দেখা গেছে যে মাঝে মাঝে দেখা যায় এই গাছ থেকে ফুল বের হইতেছিল। তো এর আগেও এই গাছে 2-3টা ফুল আসছিল, কিন্তু তো গাছটা তখন ছোট থাকার কারণে কিন্তু সেখান থেকে ফল সেট হয় নাই। এবং আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে যে জাম্বুরা কিন্তু অনেক বড় হয়। তো কাজে এইখানে যে এতগুলো ফুল দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন, এর মানে কিন্তু এই না যে এই সবগুলো ফলই সেট হবে। তো এইখান থেকে দেখা গেছে এই গাছের যতটুকু শক্তি আছে, আল্লাহ চাইতো অতটুকু গাছই ফল ধারণ করতে পারবে। এই যেমন এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু এই থোকাতে অনেকগুলো জাম্বুরা ছিল। আপনি যত পরিচর্যাই করেন না কেন ওর সাধ্যের বাইরে যেয়ে কিন্তু সে এই ফল রাখতে পারবে না, সে বাকি ফলগুলো ঝরিয়ে দিয়ে সুস্থ সবল ফলগুলো রেখে দিবে। তো কাজেই এই বিষয়টা আপনার আগে মাথায় রাখতে হবে যে গাছের যে ফল ঝরে যাওয়া মানেই যে আপনি সঠিক যত্ন করতেছেন না, বিষয়টা কিন্তু এরকম না। তো এখন আসি আমি এই গাছটাতে কেমন যত্ন করি। মূলত শীতকালের সময় কিন্তু লেবু জাতীয় যত গাছ আছে সবগুলোই কিন্তু ডরমেন্সিতে থাকে। এই সময়টাতে আমি গাছে কিন্তু অতটা পানি দেই নাই, মানে কিছুটা শর্ট খাওয়াইছিলাম গাছটাতে। এই গাছটাতে শীতকালে শর্ট খাওয়ানোর পর যখন শীতকাল চলে গেল, এরপর আমি এই গাছটাতে আস্তে আস্তে পরিচর্যা করা শুরু করলাম। এবং এই গাছটাতে আমি বেশিরভাগ সময় আমি অতটা রাসায়নিক সার খুব কম ব্যবহার করছি। এইখানে আপনাদেরকে আমি গাছের গোড়া একটু কাছে নিয়ে দেখাই, যেভাবে আমি আসলে দেখাই এইভাবে হয়তো অনেকেই দেখাতে চাবে না। এই দেখেন, এই যেগুলো কিন্তু কলার খোসা।
এই কলার খোসা আমি এই গাছের গোড়ায় দিছি। এছাড়া সবজি পচা পানি এবং এই থাই জাম্বুরা গাছগুলো কিন্তু সরিষার খোল পচা পানি খুব পছন্দ করে। তো দেখা গেছে এটা আমি প্রতি মাসে দুইবার এই গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি। এবং যখন এই গাছে ফুল আসবে বা কেবল ফুল আসছে, এই সময়টাতে আমি গাছে কিন্তু কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিই এবং সেটা সবচেয়ে ভালো হয় সকালের দিকে করতে পারলে, যখন অতটা কড়া রোদ আসে নাই, অথবা বিকালবেলা। এবং তার একদিন বা দুদিন পরে আমি এখানে একটা কীটনাশক স্প্রে করে দিছিলাম। এরপরে যখন এই গাছের ফুল থেকে আস্তে আস্তে গুটি সেট হয়ে নিয়ে এই যে এই সাইজ আসলো, এরপরে আমি এই গাছে কিন্তু একটা 20% ওয়াটার সলিউবল যে বোরন আছে, এই বোরন সারটা আমি স্প্রে করে দিছিলাম। এবং বোরন সারের কিন্তু অনেক ধরনের কাজ আছে, তার মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে এই গাছের ফুল ফল ঝরে যাওয়া রোধ করে এবং এই গাছের যে ফলের যে বোটা এটা শক্ত করে। এছাড়া ফলের আকৃতিগত যদি কোনো সমস্যা থাকে, গাছে যদি বিকৃত আকৃতির ফল বা আঁকা বাঁকা ফল হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি যদি আগের থেকে বোরন স্প্রে করে রাখেন, তাহলে এটা ঘাটতি যদি না থাকে তাহলে দেখবেন যে ফলের সাইজ সুন্দর হবে। এছাড়া আরো অনেক ধরনের কাজ আছে বোরন সম্পর্কে। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা বোরন সারের যে কাজ ওই ভিডিও থেকে দেখে নেবেন। তো এখন আসি এই গাছটাতে আরো কিছু যত্ন আমরা করতে পারি, সেটা হচ্ছে পানি ব্যবস্থাপনাটা আপনার ঠিক রাখতে হবে। এই ধরনের গাছ যখন আপনার ফুল আসার পর থেকে ফল আসা শুরু করবে, তখন কিন্তু গাছের গোড়া শুকনা রাখা যাবে না। তবে আবার এত বেশি পানিও দেওয়া যাবে না যে, কারণ লেবু জাতীয় গাছ বা জাম্বুরা এগুলো কিন্তু পানি খুব খুব বেশি পছন্দ করে না। তো পরিমিত আকারে পানিটা দিতে হবে এবং গাছের যে পোকামাকড় আসলো কিনা এই বিষয়গুলো আপনার সবসময় খেয়াল রাখতে হবে। তবে এখন হয়তো আপনারা মনে করতে পারেন যে গাছের গোড়ায় এত পানি কেন, কারণ আসলে 2 দিন ধরে টুকটাক বৃষ্টি হচ্ছিল দেখে এখন অনেকটাই মাটিটা ভেজা লাগতেছে এবং আগামী 3-4 দিন কিন্তু এই গাছে আর পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। এবং আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যারা আমরা যে কমন ভুলটা করি সেটা হচ্ছে গাছের রোপণ করার সময় যে মাটি নির্বাচন, এইখানে আমরা ভুল করে ফেলি। গাছের মিডিয়ার ক্ষেত্রে আপনারা এই জিনিসটা সবসময় মনে রাখবেন। যেমন আমার এই বালতিটার নিচে কিন্তু আমি বড় বড় 4টা ছিদ্র করে দিছি এবং আমি গাছ কিভাবে রিপোর্টিং করি এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এমনভাবে মিডিয়াটা তৈরি করতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর করতে হবে যাতে এই গাছের উপরে পানি দিলে এই পানিটা নিচ দিয়ে বের হয়ে যায় এবং বেশি সময় এখানে পানি আটকে না থাকে। এই বিষয়টা আপনার সকলের মাথায় রাখতে হবে। এছাড়া এই গাছের এই মাটির সাথে কিন্তু অবশ্যই, যেহেতু এটা লেবু জাতীয় গাছ, এখানে 20% বালি এবং কিছু কোকোপিট, 20% কোকোপিট, আর বাকি হচ্ছে 30% মাটি আর 30% দেখা গেছে ভার্মি কম্পোস্ট বা পচা গোবর মিশিয়ে যদি আপনি গাছটা রোপণ করেন, দেখবেন যে গাছটা আপনার শিকড় অনেক সুন্দর ছাড়বে এবং গাছটা অনেক শক্তিশালী হবে। তো গাইস, আজকের ভিডিওতে আমি মূলত এই থাই জাম্বুরা গাছ আমরা কিভাবে পরিচর্যা করতে পারি এবং ভালো ফলন পেতে পারি এই বিষয় নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।